আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলুন আমার আজকের দিনটা শুরু করে দেই। ঘুম থেকে উঠে জানালা খুলে দিলাম। জানালা খুলেই দেখছিলাম যে বাইরে প্রচুর রোদ উঠেছে আজকে, একদমই বৃষ্টি বৃষ্টি ওয়েদার আজকে নেই। ওয়েদার দেখতে দেখতে আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটাও খেয়ে নিচ্ছিলাম। এই তো চিয়া সিড ড্রিঙ্ক খাওয়া শেষ করে হয়তো রান্নাঘরে চলে গেলাম হাজব্যান্ডের জন্য আর আমার জন্য ব্রেকফাস্ট নিতে। একটু চা গরম করে নিচ্ছিলাম, আর রুটি তো সকালবেলা বানানো হয়ে গিয়েছিল, ভেজেও নিয়েছি রুটি। এখন ব্রেকফাস্টটা নিয়ে ব্রেকফাস্টটা করে ফেলবো। এই তো দুজনের জন্য চা নিয়ে নিলাম। আমি ব্রেকফাস্ট শেষ করে চা খেয়ে নিচ্ছিলাম। তারপর একটু রান্না বসিয়ে দিলাম। আজকে যেহেতু চাঁদ রাত, তাই একটু হালকা পাতলা রান্না করা হবে। ঈদের দিন ভারী খাবার খাওয়া হবে, তাই চাঁদ রাতে আমরা একটু হালকা পাতলা কিছু খাই। এখন একটু পাশের বাড়ির আঙ্কেলের কবুতর দেখছিলাম, কবুতরগুলো কি সুন্দর খেলছিল ছাদে। এখন শুরু হয়ে গেল বৃষ্টি। সকাল থেকে ওয়েদারটা একদম রোদ ছিল, মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে এলো। এখন পাখির খাঁচাটা একটু ক্লিন করে দিয়েছি। খাঁচার নিচে যে ট্রেটা থাকে ট্রেটা একটু ক্লিন করে দিলাম। পাখির খাবারের কৌটোতে এখন একটু নতুন খাবার ভরে দিব, আর পুরনো যে খাবারগুলো আছে সেগুলো ফেলে দিয়েছি, নতুন খাবারও দিয়ে দিচ্ছিলাম। এখন আমি একটা বেডশিট বিছাবো, তাই পুরনো বেডশিটটা উঠিয়ে ফেলেছি। আর পাশে পিসিতে একটা গান শুনছিলাম, এই গানটা কিন্তু আমার অনেক ফেভারিট একটা গান। বেডশিটটা প্রায় বিছানো হয়ে গেছে, আর একটুখানি আছে। এখন আরেকটা গান শুনছি, এই গানটাও কিন্তু খুব সুন্দর। এই তো পুরো ঘরটা গুছিয়ে ফেলেছি, বেডশিটটা চেঞ্জ করে ফেলেছি। পিসির সামনে যে চেয়ারটা আছে সে চেয়ারের টাওয়েলটাও চেঞ্জ করে দিয়েছি। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় পানি ফোটাতে দিয়েছি। বিকাল থেকে আর তেমন কিছু করিনি, সন্ধ্যাবেলা ওই ফিল্টার থেকে পানি ভরছিলাম, আর আমার সোনা বাচ্চাটাও আমাকে হেল্প করছিল পানি ভরতে। এই সুইস কেকটা আমি গতকাল স্বপ্ন থেকে কিনেছিলাম। কেকটা কিন্তু খুব মজা, আপনারা ট্রাই করতে পারেন। এটা ড্যান কেকের একটা সুইস কেক। কেকটা আমি অনেকদিন ধরে কিনতে চাচ্ছিলাম, কিন্তু পাচ্ছিলাম না কোথাও। তারপরে ফাইনালি আমি স্বপ্নতে পেয়েছি। আমার হাজবেন্ড খেয়ে এখন রিভিউ দিবে, ওর খুব পছন্দ হয়েছে এই কেকটা। তারপরে এই ক্লেটা কিনেছিলাম। এই ক্লে দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, বাট ব্যাড লাক, আমরা কিছুই বানাতে পারছিলাম না। আমার হাজবেন্ড আর সোনা বাচ্চাটাও ট্রাই করছিল, ওরা হালকা পাতলা কিছু বানিয়েছে। আমি পান্ডাটা বানিয়েছি, কেমন হয়েছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।